আর এটা হচ্ছে আমাদের প্লেন। যে উঠতেছে নামতেছে আর কান পুরা শূন্য হয়ে যেতেছে। বাই the way, আমি এত লাকি যে আমি প্লেনে বসেই মাউন্ট এভারেস্ট দেখতে পাচ্ছি। এখান থেকে পুরো রাস্তা যা আছে সব হারাই ফেলছি। সিরিয়াসলি সাদেক বাইরে আর ইয়াসিন খুব মিস করতেছি। কথা বলতে পারতেছি না, প্রচন্ড গলা ব্যথা। What's up guys, it's me Emon, so back to another vlog. So after a long time আপনারা এই ব্যাকগ্রাউন্ড দেখতেছেন, এখানে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। আমার সাথে সাথে এখানের ব্যাকগ্রাউন্ডও পরিবর্তন হয়ে গেছে। ইন্টারেস্টিং কথা হচ্ছে আমি অনেক দিন পর ব্লগ দিচ্ছি। ব্লগটা হচ্ছে কোনো মোটো ব্লগ না, ব্লগটা হচ্ছে আমি নিজের মাতৃভূমি ছেড়ে চলে যাচ্ছি বাইরে। একটু দুঃখ হচ্ছে যে নিজের বন্ধু বান্ধব, নিজের ফ্যামিলি সবাইকে ছেড়ে চলে যাচ্ছি। মজার বিষয় হচ্ছে যে নিজের বাবার কাছে যাচ্ছি, দূরে কোথাও যাচ্ছি না, নিজের বাবার কাছে যাচ্ছি। So let's see. আর আমার সাথে আছে আমার বন্ধু, সে হাই। তো চলো, আমার জন্য সবাই অপেক্ষা করতেছে, কজ আমার ফ্লাইট হচ্ছে আজকে বিকেল 4টায়। তো এখন বাজে হচ্ছে 12টা, আমি এখান থেকে রওনা দিব, কজ আমাদের যাতে লেট না হয়। বাগবাদি কথা হচ্ছে আমাদের গাড়িতে উঠে ইনশাল্লাহ। আর হচ্ছে আমি যাবো হচ্ছে হাইস নিয়ে, সো ওরা যাবে হচ্ছে বাইক নিয়ে, ওরা হচ্ছে আমার biker team. So let's go, আর কথা বাড়াবো না। বাগবাদি কথা হচ্ছে হয়তো বা গাড়িতে কথা বলতে পারবো কিনা আমি জানি না, আর গাড়িতে যদি না কথা বলতে পারি সো ডাইরেক্ট এয়ারপোর্টে যেয়ে কথা বলবো। অনেকদিন পরে ব্লগ দিচ্ছি, আমি জানি না কিরকম রেসপন্স হবে। অনেক হোপ আছে এবার অনেক ব্লগ দিব, যেহেতু বাইরে চলে যাচ্ছি, সো অনেক হোপ আছে। অবশ্যই সিট বেল্টটা পরে নেন, এই ব্লগটা অবশ্যই মজা হবে। So let's go, let's go. So right now আছে হচ্ছে টঙ্গী জামে। আমার ফ্লাইট হচ্ছে 4টায়, যেটা বলছিলাম। এখন বাজে হচ্ছে 1:30, মেবি লেট হইতে পারি, দেখা যাক। হালকা হালকা করে যাইতেছি। আর আমাদের সাথে ড্রাইভার আঙ্কেল আছে, আমার জন্য হচ্ছে রিয়াদ অপেক্ষা করতেছে। রিয়াদরে তো আপনারা অনেকজনই চিনেন যারা হচ্ছে আগের ব্লগ দেখছেন। দেখা যাক কি হয়। ট্রাই করতেছি খুব দ্রুত যাওয়ার, কারণ হচ্ছে আমার লাইফের ফার্স্ট ফ্লাইট, প্রথম ফ্লাইট হিসেবে আমার 3 ঘন্টা আগে যাওয়া দরকার ছিল। তো এখানে লেট হয়ে গেছি, কিছু করার নেই, দেখা যাক, আল্লাহ ভরসা। আমার সাথে আমার ফুল ফ্যামিলি আছে, টোটালি সবাই। আমার দাদু আছে, আমার ফুপু আছে, আম্মু আছে, আমার চাচি আছে, আমার দুলাভাই আছে, মানে সবাই আছে। এখন হচ্ছে টঙ্গীর ফ্লাইওভার উপরে উঠছি, এতটা জাম লাগতেছে না, মেবি আর 10 থেকে 20 মিনিটের ভিতরে আমরা এখানে পৌঁছে যাব। আর হচ্ছে আমার সাথে ছিল ইয়াসিন আর সাদেক, ওরা হচ্ছে বাইক দিয়ে আগেই চলে গেছে আমার আগে। কি হয়। আর বাগবাদি হচ্ছে আমি এয়ারপোর্টে যেয়ে কথা বলতেছি। যাক আলহামদুলিল্লাহ ফাইনালি আসতে পারছি। এখন বাজে হচ্ছে 1:45, একটু লেট হয়ে গেছে, বাট ফাইনালি আসতে পারছি। রাস্তার অবস্থা দেখেন, ওই দেখেন জ্যাম, ওই সাইড টোটালি জ্যাম। আমরা জ্যাম ক্রস হয়ে এই সাইডে আসছি। টার্মিনালে যাব, টার্মিনাল একে যাব, ওইখানে আমার বন্ধু বান্ধব ওয়েট করতেছে। সো let's see কি হয়। টার্মিনালে গিয়ে দেন কথা হচ্ছে। প্রচুর জ্যাম ছিল, প্রচুর, বলার মতো না। যেখানে আসার কথা ছিল আধা ঘন্টায়, এখানে মনে করেন যে বাইপাসে একটু লেট হয়েছে আমাদের আসতে, বাইপাসের জ্যামটাতে লেট হয়েছে। সো চলো, বাগবাদি কথা হচ্ছে টার্মিনালে।
এইখানে আমি এক ফোঁটাও সময় পাই নাই, কজ হচ্ছে এমনিতে আমি লেট আসছি। তো এখানে আমাকে সবাই বোঝানোর কথা, উল্টা হচ্ছে ওনারা সবাই ইমোশনাল হয়ে গেছে। এদের মাঝখানে হচ্ছে আমার যে ছোট ভাই ছিল সে একদম ইমোশনাল হয়ে গেছে, যেখানে হচ্ছে স্পিচলেস, সবাই কান্নায় একদম অবস্থা খারাপ। আমি এখনও বলতেছি আমি স্পিচলেস, বলার মতন না। আর এটা হচ্ছে আমার মেজো ভাই, ও আমাকে দৌড়িয়া তো একদম কান্নায় লুটিয়ে গেছে। তো সবাইকে বুঝে আমি উল্টা বুঝে তাদেরকে আসা লাগছে আমার। আমি এখনও ঠিক মতন কথা বলতে পারতেছি না। সো দেখতে পারতেছেন, মানে কিছু বলার নেই। মেবি আর কবে দেখাবে তার কোনো ঠিক ঠিকানা নাই। সো যাক, ফাইনালি আমরা এয়ারপোর্টে ঢুকে গিয়েছি। ফ্যামিলির সাথে একটু ইমোশনাল হয়ে গেছিলাম। আর আমার সাথে আছে রিয়াদ, ওই রিয়াদ ওই সাইডে। সো এখন ইমিগ্রেশন করবো। বাগবাদি আপনাদের জানাচ্ছি ইমিগ্রেশনের পরে কি হয়। তো let's see, ইমিগ্রেশনটা শেষ হোক, because আমরা এমনি লেট। আমি ঢুকছি হচ্ছে 2:30-এ। সো এমনি লেট হয়ে গেছি, বাগবাদি দেখা যাক তারপরে। সো let's see next কি হচ্ছে এটা আমি জানাচ্ছি। যাক, চেক ইন শেষ, এখন হচ্ছে আমরা ইমিগ্রেশনের দিকে যাচ্ছি, কজ হচ্ছে অনেক লেট, 3:15 বাজে। এখন ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। ইমিগ্রেশনে ভিডিও করা যায় না, ভিডিও অ্যালাউ না। তো that's it. So আমি দেখাই দিচ্ছি। প্রথম হচ্ছে আপনারা ইন্টারেস্ট হবেন, হয়ে হচ্ছে এখানে সার্ভিস কাউন্টারে আসবেন। এখানে আপনার পাসপোর্টের পিছে এমন একটা সিল দিবে। সিল দেওয়ার পরে আপনার নিজস্ব ফ্লাইটের, যদি আপনি লিঙ্কডিন থেকে হচ্ছে বুকিং করেন তাহলে হচ্ছে লিঙ্কডিন গিয়ে যাইতে হবে চেক ইনের জন্য। চেক ইনের পরে আপনাকে এইরকম একটা পাস দিবে। আলহামদুলিল্লাহ ইমিগ্রেশন শেষ, চেক ইনের শেষ। ইমিগ্রেশনের ভিডিও করতে পারি না, কজ ইমিগ্রেশনের ভিডিওর কোনো পারমিশন নাই। সো that's it. এখন যাবো হচ্ছে কাউন্টারে, আর বোর্ডিং পাসটা দেখাবো, দেন হচ্ছে ডাইরেক্ট চলে যাবো এখান থেকে। আমাদের কাউন্টার হচ্ছে 8 নাম্বার, এই জন্য আমরা একটু দৌড়াইতেছি কজ আমরা লেট। এখন বাজে হচ্ছে 3:40, সো লেট। সো এটা বোর্ডিং পাস নিয়ে আমাদের এটা চেকিং হবে, চেক করার পরে হচ্ছে আমরা রিল্যাক্স হতে পারবো। তো let's see কি হচ্ছে, চলো। সো ইমিগ্রেশন শেষ, সব কিছু শেষ আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে প্লেন উঠবো। আর এটা হচ্ছে আমাদের প্লেন, এই যে এটা আমি দেখাই দিচ্ছি, here you can see, এটা হচ্ছে আমাদের প্লেন। আজকে প্লেন কম, আজকে হচ্ছে একটা, ওই একটা হচ্ছে ফ্লাই করবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আমার চোখে 7টা প্লেন দেখা যাচ্ছে। চলো let's see, বাদবাকি কথা হচ্ছে প্লেনের উপরে যা কথা হচ্ছে। আমি এখনো বিশ্বাস হচ্ছে না যে আসলে দেশের বাইরে চলে যাচ্ছি। তো চলো, আলহামদুলিল্লাহ সবকিছু আলহামদুলিল্লাহ সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। আল্লাহ হাফেজ। প্লেনে গিয়ে দেন কথা হচ্ছে। নার্ভাসের কারণে কথা বলতে পারতেছি না। আর আমার সামনে একটা কিউট বেবি আছে। হাই, ওই যে প্লেন দেখা যাচ্ছে, আর আমাদের প্লেনটা হচ্ছে এই সামনে।
তো প্লেনে উঠে গিয়েছি, আমরা সবার লাস্টে আসছি, আমাদের লেট হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দর থেকে আমরা এখন ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের এখান থেকে 2 ঘন্টা লাগবে। ওইখানে গিয়ে আমি আবার কথা বলছি, কজ এখন একটু নয়েজ এখানে। আজকে আমার যত ফোন আসছে, আমার বছরে এত ফোন আসে না, আজকে যত ফোন আসছে। So here we gonna see Hazrat Shahjalal international বিমানবন্দর থেকে আমাদের প্লেনটা ছাড়বে এখন। তো বাগবাতি কথা হচ্ছে একদম দিল্লিতে নেমে, কারণ দিল্লি থেকে আমাদের ট্রানজিট হবে। দিল্লি থেকে হচ্ছে 2 ঘন্টা ট্রানজিট, দিল্লি থেকে যাবো হচ্ছে দামামে। সো ওদের প্লেনটা রানওয়েতে এসে পড়ছে মেবি, হ্যাঁ রানওয়েতে এসে পড়ছে। এখন প্লেনটা টেক অফ করবে। সো let's go, দেখো দেখতে থাকো। প্লেন টেক অফ করার জন্য রেডি। কান পুরা শূন্য হয়ে যাইতেছে, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। দেখো বাই the way আমি এত লাকি যে আমি প্লেনে বসেই মাউন্ট এভারেস্ট দেখতে পাচ্ছি। আমি দেখাচ্ছি, হোল্ড, এই যে যাক আমি অনেক লাকি। আর একটু গরম লাগতেছে, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বড় একটা কিছু এক কাজে গিয়ে আরেক কাজে যেতাম। আল্লাহর রহমতে আল্লাহর বড় দেখবো, দেখা যাক। একটু নার্ভাস। সো ফাইনালি ল্যান্ড করে ফেলছি, দিল্লিতে ল্যান্ড করে ফেলছি। নামার সময় একটু ঝাঁকি লাগে, that's it, কিন্তু এতটা প্যারা নাই। যাক ফাইনালি নামতে পারছি। Welcome to Delhi. আর দিল্লি থেকে ট্রানজিট হবে আমাদের। সো রাইট now আমরা আছি হচ্ছে দিল্লি এয়ারপোর্টে। এখন হচ্ছে এখানে কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হবে, কজ আমরা আবার এখান থেকে ট্রানজিট দিব, যেটা বলছি একবার না দুইবার তিনবার চারবার বলতেছি। সো চলো এখন এখানে একটু রেস্ট নিই, কিছু খাই, প্রচন্ড ক্ষুধা লাগছে। আর আমার সাথে রিয়াদ ভাই তো একদম অনাহারি হয়ে গেছে। সো let's go, এখন এখানে বসবো, একটু রেস্ট নিই। এখন আছে হচ্ছে দিল্লির এয়ারপোর্টে। এখান থেকে পুরো রাস্তা যা আছে সব হারাই ফেলছি, কজ ঘুরে ফিরে মনে হচ্ছে শপিং মলে আছি। মানে এত বড় এয়ারপোর্ট, মানে স্পিচলেস বলার মতন না। সো দেখতেছি 9A খুঁজতেছি, 3A পাইছি। সো মেবি আরো এটা সামনে, মানে অনেক বড়। আমরা হাঁটতে হাঁটতে মেবি 1 কিলো এসে পড়ছি। রিয়াদকে দেখেন, রিয়াদ।
আলহামদুলিল্লাহ দিল্লি থেকে হচ্ছে চেক আউট করে ফেলছি, বাস নেওয়া শেষ, এখন ডাইরেক্ট যাবো প্লেনে। কজ অনেকটা প্লেনটা দেখে এটা কোনটা, আগেরটা যেটা ছিল এটা একদম লোকাল ছিল, আর এটা আল্লাহ জানে কি অবস্থা। তো that's it. এখন যাবো হচ্ছে প্লেনে, প্লেনে গিয়ে কথা হচ্ছে। আর এখানে অনেকক্ষণ ওয়েট করা লাগছে, কজ আমরা লাইনে ছিলাম, ভরপুর একটা বড় একটা লাইনে ছিলাম। অ্যান্ড কথা হচ্ছে একদম দাম্মামে, দাম্মামে গিয়ে কথা হচ্ছে। ট্রানজিট প্লেন নেওয়া মানে হচ্ছে ঝামেলা। চলো দাম্মামে যাই। আর এটা হচ্ছে আমাদের ল্যান্ডলর্ড, another plane. Finally দাম্মামে ল্যান্ড করতে পারছি। আর আমার ভয়েসের অবস্থা খুব খারাপ, ঠান্ডায় আমার গলা একদম বসে গেছে। জানি না কি হবে, আমি বাদ বাকি ব্লগ কন্টিনিউ করতে পারবো কিনা, তাও চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। Here is the Dammam airport. এখান থেকে আমার আবারও হচ্ছে বাস দেওয়া যাইতে হবে 1300 কিলোমিটার দূরে। আমি কথা বলতে পারতেছি না, প্রচণ্ড গলা ব্যথা। সাডেনলি আমি যখন দিল্লি থেকে বের হই তখন থেকে হচ্ছে আমার হুট করে গলা ব্যথা স্টার্ট। Let's see, দেখা যাক কি হয়। সো ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কজ হচ্ছে আমি আইসা অসুস্থ হয়ে পড়ছি। আজকে হচ্ছে ফ্রাইডে, নামাজ পরে হচ্ছে আমি ব্লগটা কন্টিনিউ করতেছি। আর ব্লগটা ছিল এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তো thank you for watching, bye.
मुझे कुछ खिला,
Hindi बता रहा है,
मुझे कुछ खिला।
चलो चलो।